আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 91-এর 1 নম্বর, 2 নম্বর এবং পৃষ্ঠা নম্বর 92-এর 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতি এবং সঠিক অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো তোমাদের পেজ নম্বর 91-এর অঙ্ক। 1 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 1/3, 1/6, 3/4 ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজানোর চেষ্টা করি। আগের নিয়মে তোমাদের শেখাবো, আগের নিয়মটা সবথেকে সহজ, বই যে নিয়ম আছে সেই নিয়ম তারা করতে যাবে না। দেখো সঠিক নিয়ম সেই নিয়মটি কিন্তু। তো প্রথমে দেখো 1/3, 1/6, 3/4, এই তিনটি ভগ্নাংশের হরগুলোকে প্রথমে সমান করব। হরগুলো সমান করলে কি হবে? সমান করতে গেলে এই তিনটি হরকে একসাথে লসাগু করতে হবে। দেখো এখানে দেখো লসাগুর ক্ষেত্রে তিনটি সংখ্যা ভাগ গেলে ভালো, যদি না যায় দুটি সংখ্যা যদি ভাগ যায় কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। দেখো 3 দিয়ে দুটি সংখ্যা ভাগ যাচ্ছে, 3 একে 3 আর 3 দিয়ে 6, এটা যাচ্ছে আর বসে যাবে। এবার দেখো 2 দিয়ে দুটি সংখ্যা ভাগ যাবে, 1 যাচ্ছে না, 2 একে 2 আর 2 দুগুণে 4, এটি গুণ করে নেব, 3 দুগুণে 6, 6 একে 6, 6 একে 6 আর 6 দুগুণে 12, 12 পেলাম লসাগু। লিখে নেব 3, 6, 4 এর লসাগু সমান 12। এবার দেখো 1/3 সমান এখানে 1 গুণিত এই 3 গুণিত বসিয়ে দিলাম, 12কে এই 3 দিয়ে ভাগ করব। তো দেখো 3 4 12 হয়, 4 পাচ্ছি, 4টা এখানে বসে যাবে, এখানে বসে যাবে, সমান দেখো 4 1 4 উপরে বসবে আর নিচে হবে 3 4 12। তো দেখো এখানে 12 বসিয়ে নেব। এবার দেখো 1/6 সমান 1 গুণিত 6 গুণিত এই 12কে 6 দিয়ে ভাগ করে নেব, পাচ্ছি 2, এখানে 2, এখানে 2। এখন দেখো 2 1 2 আর 6 দুগুণে 12। এবার দেখো 3/4 সমান এখানে আমি 3 গুণিত আর 4 গুণিত বসিয়ে নেব। এই 12কে 4 দিয়ে ভাগ করলে 3 পাবো, বসিয়ে নেবো এখানে 3, এখানে 3। এখন দেখো 3 তিরিকে 9 আর 3 4 12। এবার দেখো প্রত্যেকটা হর কিন্তু সমান হয়ে গেছে। প্রশ্ন বলেছে ছোটো থেকে বড় সাজাই, তোমরা এই সাজিয়ে নেবে। দেখো এই মতো যে সব থেকে দেখো ছোটো কোনটা? সব থেকে ছোটো দেখো এটা পাচ্ছি, মানে 2 পাচ্ছি, এটা বসিয়ে নেবো আমরা। তো 1/6। তোমরা কী করবে, কমাতে বসাতে পারো কিংবা এই চিহ্ন দিয়ে বসাতে পারো, ছোটো দিকে চিহ্নটা দিয়ে দিবে। এবার দেখো এটা হচ্ছে এরপরে বড়, তো এটা বসিয়ে নেব 1/3। এরপরে দেখো সবথেকে বড় হচ্ছে এটা, মানে এটা 3/4, ঠিক আছে। বা তোমরা কমাতে বসাতে পারো কিংবা তোমরা বইয়ের নিয়মে এগুলো বসিয়ে নেবে, দিয়ে কিন্তু আবার কিন্তু এই প্রশ্ন দেখে এগুলো বসাতে হবে। তাই একবারে আমি বসিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দেখো প্রশ্নে আছে 2/5 কমা 1/15 কমা 2/9। তো দেখো ভগ্নাংশগুলি বড় থেকে ছোট সাজাতে চেষ্টা করি। এখানে কিন্তু বড় থেকে ছোট সাজাতে হবে, এক নিয়মে করে নেব। হরগুলোকে প্রথমে সমান করে নেব, তাই হরগুলোকে একসাথে লসাগু করে নেব। তো দেখো এখানে 5 দিয়ে দুটো সংখ্যা ভাগ যাবে, 5 একে 5, 3 5 15, 9 যাচ্ছে না, 9 বসে যাবে। এবার দেখো 3 দিয়ে যাবে দুটো সংখ্যা ভাগ, 1 বসে যাবে, 3 একে 3 আর 3 তিরিকে 9। এখন দেখো 3 5 15 আর 15কে 3 দিয়ে গুণ করলে হবে 3 15 45। এবার দেখো লিখে নেব এই 5 কমা 15 কমা 9 এর লসাগু। এই নিয়মটা সবথেকে সহজ নিয়ম এবং সঠিক নিয়ম, ঠিক আছে? তোমরা এই নিয়মেই করতে যাবে। এবার দেখো 2/5 সমান 2 গুণিত 5 গুণিত এই 45কে 5 দিয়ে ভাগ করলে 9 পাবো, 9 বসিয়ে নেবো এখানে, এখানে 9 বসিয়ে নেবো, 9 দুগুণে 18 আর এখানে হবে 5 9 45। এবার দেখো 1/15 সমান 1 গুণিত 15 গুণিত বসিয়ে নেব। এই 45কে এই 15 দিয়ে ভাগ করলে হবে 3 হবে, এখানে আমি 3 বসিয়ে নেব, এখানে 3 বসিয়ে নেব। এখন দেখো 3 একে 3 আর 3 15 45, ঠিক আছে। আবার দেখো এই 2/9 এখানে বসিয়ে নেব আমি, সমান দেখো এখানে 2 গুণিত এখানে 9 গুণিত বসিয়ে নেব। এই 45কে 9 দিয়ে ভাগ করলে হবে 5 হবে, 5 9 45, এই 5টা এখানে বসিয়ে নেব, নিচে এটা পাবো সেটা এখানে বসিয়ে নিতে হবে। এবার দেখো 5 দুগুণে 10 আর এখানে পাচ্ছি 5 9 45। প্রশ্ন বলা হয়েছে বড় থেকে ছোট। এখন দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, সবথেকে বড় হচ্ছে 18, 18 মানে এটা বসে নেব 2/5। বড় থেকে ছোটো বলেছে তো এইদিকে কিন্তু ছোটোর দিকে এই চিহ্নটি দেব। এবার দেখো এটা বড় মানে এটা 2/9, আর এটা মানে হচ্ছে এটা 1/15, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর, দেখো 3 নম্বর দিয়ে দিলাম আমি। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তোমরা বুঝতে পারছো না যে এই অঙ্কটা কীভাবে করতে হবে, তোমাদের আমি সহজ নিয়মে শিখিয়ে দিই। দেখো এটা এই অঙ্কটা কীভাবে করতে হবে। লঘিষ্ঠ মানে কি ছোট, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি মানে ছোট থেকে বড় সাজাতে তোমাদের হবে। একই নিয়মে করতে হবে, ছোট থেকে বড় সাজিয়ে নেব, তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। দেখো আমি ক নম্বর দিয়ে এই প্রশ্নটিকে নেব 2/9 কমা 1/15 কমা 2/25। প্রত্যেকটার হর সমান করতে হবে, তাই লসাগু করতে হবে হরগুলোকে। এখানে দেখো যে 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিকে 9, 3 পাঁচে 15, এটা যাচ্ছে, এটা বসে যাবে। এবার দেখো 5 দিয়ে দুটো সংখ্যা ভাগ যাবে, তো এখানে 5 বসে নেবো আমি, এটা ভাগ যাবে না 5 দিয়ে, এটা বসে যাবে। তো 5 একে 5 পাচ্ছি আর 5 পাচ্ছে 25 পাচ্ছি, ঠিক আছে। তো এটি গুণ করে নেবো আমি। এখন দেখো 3 পাঁচে 15 আর 3 পাঁচে 15, 15কে 15 দিয়ে গুণ করলে হয় 225। তো এখন দেখো এই 225 আমি বসিয়ে নেব, তো লিখবো 9 কমা 15 কমা 25 এর লসাগু সমান 225। এবার দেখো এই 2/9 বসিয়ে নেব, 2/9 সমান এখানে দেখো 2 গুণিত আর 9 গুণিত বসিয়ে নেব, 225কে 9 দিয়ে ভাগ করে নেব। এখানে দেখো 9 দিয়ে ভাগ করি আমি, তো 5 5 25 দাঁড়াবে, তো এখানে 25 বসিয়ে নেব, এখানে 25 বসিয়ে নেব। এখন দেখো 25 দুগুণে হচ্ছে 50, আর এখানে হচ্ছে 9 25 হবে 225, ঠিক আছে, 225। এবার দেখো 1/15, 1/15 সমান 1 গুণিত 15 গুণিত বসিয়ে নিলাম। এখন দেখো 3 5 15, তো 15 দিয়ে ভাগ করবো, থাকবে কি 3 5 15, তো এখানে আমি 15 বসিয়ে নেব, ঠিক আছে। 225কে 15 ভাগ করে 15 পেলাম, এই 15টা এখানেও বসে যাবে। এবার দেখো 15কে 15 পেয়ে যাচ্ছি আর নিচে পাচ্ছি 225। এবার দেখো যে 2/25 সমান 2 গুণিত 25 গুণিত বসিয়ে নিলাম। এখন এই 225কে 25 দিয়ে ভাগ করলে পাবো, দেখো 5 5 25 যদি ভাগ করি 9 দাঁড়াবে, 3 দিকে 9 থাকবে, 9 বসিয়ে নেবো এখানে, এখানে 9 বসিয়ে নেবো, তো 9 দুগুণে 18 পাচ্ছি আর এখানে পাচ্ছি 225।
অতএব দেখো পেয়ে যাচ্ছি কি, প্রত্যেকটা হর সমান পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু করতে হবে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত, মানে ছোটো থেকে বড়। তো সবথেকে ছোটো কোনটা দেখো, সবথেকে ছোটো হচ্ছে এই 15, মানে এটা বসাতে হবে 1/15। তোমাদের আমি সবথেকে সঠিক নিয়ম এবং সহজ নিয়মটা শেখাচ্ছি, তোমরা মনে করে রাখো, ঠিক আছে। এবার দেখো এটা মানে এটা 2/25 বসিয়ে নেব। এবার দেখো এটা মানে এটা বসিয়ে নেব 2/9, বুঝতে পারলে? এরপরে দেখো খ নম্বর, খ নম্বরে আছে 1/14 কমা 2/7 কমা 3/21। আবার দেখো প্রত্যেকটা হর সমান করতে হবে, তো হরগুলোর প্রথমে লসাগু করে নেব। দেখো এটিকে 7 দিয়ে ভাগ যাবে, 7 দুগুণে 14, 7 একে 7, আর 3 7 21, আর যাচ্ছে না। এখন দেখো 7 দুগুণে 14 আর 3 14 হচ্ছে 42, 42 পাচ্ছি লসাগু, তো লিখে নেব 14 কমা 7 কমা 21 এর লসাগু সমান 42, ঠিক আছে। এবার দেখো 1/14 সমান 1 গুণিত 14 গুণিত বসিয়ে নিলাম, 42কে 14 ভাগ করলে হবে, তো দেখো 3 পাবো, তো 3টা এখানে বসিয়ে নেবো, এখানে 3 বসিয়ে নেব, 3 একে 3 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 42। এবার দেখো 2/7 সমান 2 গুণিত 7 গুণিত বসিয়ে দিলাম। এখন 42কে 7 দিয়ে ভাগ করলে হবে 6 পাবো, তো 6 এখানে বসিয়ে নেবো, 6 এখানে বসিয়ে নেবো। তো দেখো 6 দুগুণে 12 আর 6 7 42। এবার দেখো 3/21, 3/21 সমান 3 গুণিত 21 গুণিত বসিয়ে দিলাম। এখন দেখো এই 42কে 21 দিয়ে ভাগ করলে কত পাবো, দেখো 2 পাবো, তো 2টা এখানে বসিয়ে নেব আর 2টা এখানে বসিয়ে নেব। 3 দুগুণে 6 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 42। এবার দেখো প্রত্যেকটার হর সমান হয়ে গেছে, তো ছোটো থেকে বড় সাজিয়ে নেবো, মানে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে নেব। তো দেখো সব থেকে ছোটো হচ্ছে 3, তো 1/14 বসিয়ে নেব, এদিকে আমি চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো 6/42 ছোটো, তো এটা বসিয়ে নেব 3/21। এবার সব থেকে দেখো বড় হচ্ছে এটা, মানে এটা বসিয়ে নেব 2/7, বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বরের অঙ্কগুলো। দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। একই নিয়মে করতে হবে, ছোট থেকে বড় সাজিয়ে নেবো। দেখো প্রথমে ক নম্বর দিয়ে প্রশ্নটিকে নেব। 2/3 কমা 4/9 কমা 5/6। প্রত্যেকটা হর সমান করতে হবে, তাই লসাগু করতে হবে। 3/9, এই 3 কমা 9 কমা 6, 3 দিয়ে 3টে যাবে ভাগ, 3 একে 3, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6, আর যাবে না, তো 3 তিরিকে 9, 9 দুগুণে 18 পাচ্ছি লসাগু। তো দেখো 3 কমা 9 কমা 6 এর লসাগু সমান 18, ঠিক আছে। তো দেখো 2/9, এই সরি 2/3 সমান 2 গুণিত 3 গুণিত বসিয়ে দিলাম। 18কে 3 দিয়ে ভাগ করলে পাবো 6, 6টা এখানে বসিয়ে নেবো, এখানে বসিয়ে নেবো। 6 দুগুণে 12 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 3 6 18। এবার 4/9 সমান 4 গুণিত 9 গুণিত এই 18কে 9 দিয়ে ভাগ করলে পাবো 2, তো 2টা এখানে বসবে, 2টা এখানে বসবে। তো দেখো 4 দুগুণে 8 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 9 দুগুণে 18। এবার 5/6 সমান 5 গুণিত 6 গুণিত বসিয়ে নেব। এবার 18কে 6 দিয়ে ভাগ করলে পাবো 3, 3টা এখানে বসিয়ে নেবো, 3টা এখানে বসিয়ে নেবো। তো দেখো 3 পাচ্ছি 15 আর নিচে পাচ্ছি 3 6 18, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, তাই ছোটো থেকে বড় সাজিয়ে নেবো। এখানে অতএব দিয়ে দেবো, তো দিয়ে দিলাম দেখো অতএব। এখন দেখো সবথেকে ছোটো কোনটা, 8/18, মানে এটা 4/9 বসিয়ে নেবো। তোমরা কমা দিয়েও করতে পারো কিংবা চিহ্ন দিয়েও করতে পারো। ধরো আমি চিহ্ন দিয়ে করে নিচ্ছি, ছোটো হচ্ছে এটা, আর এবার দেখো এটা হচ্ছে ছোট, মানে এটা বসাবো 2/3, তারপরে এটা মানে 5/6, বুঝতে পারলে? এরপরে দেখো খ নম্বর, খ নম্বরে আছে 3/10 কমা 7/5 কমা 1/4। তো দেখো প্রত্যেকটা হর সমান করতে হবে, তাই লসাগু করতে হবে 10 কমা 5 কমা 4। এখানে দেখো 5 দিয়ে দুটো যাচ্ছে, 5 দিয়ে 10, 5 একে 5, এটা যাচ্ছে না, বসে যাবে। এখন দেখো 2 দিয়ে আছে দুটো, 2 একে 2, 1 বসে যাবে, আর 2 দিয়ে 4, এটি গুণ করে নেবো। তো দেখো 5 দিয়ে 10 আর 10 দিয়ে হচ্ছে 20, লসাগু পেলাম 20। তো লিখে নেবো 10 কমা 5 কমা 4 এর লসাগু সমান 20। এখন দেখো এই 3/10 সমান 3 গুণিত 10 গুণিত বসিয়ে নিলাম। এই 20কে 10 দিয়ে ভাগ করলে কত পাবো, 2 পাবো। তো 2টা এখানে বসে যাবে, 2টা এখানে বসে যাবে। তো 3 দুগুণে 6 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 10 দুগুণে 20। এবার দেখো 7/5 সমান 7 গুণিত 5 গুণিত এই 20কে 5 দিয়ে ভাগ করলে 4 পাবো, 4টা এখানে 4টা এখানে, 4 7 28 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 4 পাচ্ছি 20। এবার দেখো 1/4 সমান 1 গুণিত 4 গুণিত এই 20কে 4 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5টা এখানে 5টা এখানে, তো 5 একে 5 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 4 পাচ্ছি 20। এখন দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, তাই লিখে নেবো ছোটো থেকে বড়। তো ছোটো হচ্ছে এটা মানে 1/4। তো এবার দেখো এটা মানে 3/10, আর তারপর এটা মানে এটা 7/5, বুঝতে পারলে? এরপরে দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 2/3 কমা 1/5 কমা 4/15। প্রত্যেকটা হর সমান করতে হবে, তাই হরগুলোর আমি লসাগু করে নেব। এখানে দেখো 3 দিয়ে যাবে ভাগ 3 1 3, এ 5 আছে না 5 বসে যাবে, আর 3 5 15। এবার 5 দিয়ে যাবে 1 বসে যাবে, 5 একে 5 আর 5 একে 5, এই 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়। তো দেখো লসাগু কত পাচ্ছি, 3 5 15 পাচ্ছি লসাগু। এখন দেখো 3 কমা 5 কমা 15 এর লসাগু সমান 15। এখন দেখো 2/3 সমান 2 গুণিত 3 গুণিত বসিয়ে নেব। এই 15কে 3 দিয়ে ভাগ করলে হবে 5, 5টা এখানে 5টা এখানে, তো 5 দুগুণে 10 উপরে আর নিচে হচ্ছে 3 5 15। এবার দেখো 1/5 সমান 1 গুণিত আর 5 গুণিত বসিয়ে নেব। এই 15কে 5 দিয়ে ভাগ করলে হবে 3, 3টা এখানে 3টা এখানে, তো 3 একে 3 উপরে আর নিচে হচ্ছে 15। এবার আবার দেখো 4/15 সমান 4 গুণিত এই 15 গুণিত এখানে বসিয়ে নেব। এবার এই 15কে 15 দিয়ে ভাগ করলে 1 হবে, তো একটা এখানে একটা এখানে, 4 একে 4 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 15 একে 15। এখন দেখো প্রত্যেকটার হর সমান হয়ে গেছে, তো তাই দেখো এটা সব থেকে ছোট মানে 1/5টা বসে নেব, আর তারপর এটা মানে এটা 4/15, তারপরে এটা মানে এটা 2/3, ছোটো থেকে বড় সাজিয়ে নিলাম। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে 1/4 কমা 2/3 কমা 1/18। এবার দেখো যে প্রত্যেকটা হর সমান করতে হবে, তাই হরগুলো লসাগু করে নেব। তো দেখো এখানে 2 দিয়ে যাবে, 2 2 4, 3 যাবে না, আর এখানে হবে 9 2 18। এবার 3 দিয়ে যাবে, তো 2 যাচ্ছে না, 3 1 3 আর 3 3 9। এখন গুণ করে নেব, তো দেখো 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12 আর 3 12 36।
36 পাচ্ছি লসাগু, লিখে নেব 4, 3, 18 এর লসাগু সমান 36। এখন 1/4 সমান 1 গুণিত 4 গুণিত বসিয়ে নেব। এই 36কে 4 দিয়ে ভাগ করলে হবে, লসাগু 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9, এখানে 9 বসিয়ে নেব, 9 একে 9 আর 4 9 36, গুণ করে দিলাম। এবার 2/3 সমান 2 গুণিত 3 গুণিত, এই 36কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 12 36 হয়, এখানে 12 বসিয়ে নেব আর এখানে 12। তো এখন দেখো 12 দুগুণে 24 আর নিচে হচ্ছে 3 12 36। এবার 1/18, 1/18 সমান 1 গুণিত 18 গুণিত বসিয়ে নেব। তো দেখো এই 36কে 18 দিয়ে ভাগ করলে কত হবে, 2 হবে, তো 2টা এখানে আর 2টা এখানে, তো 2 1কে 2 উপরে, নিচে হবে 18 দুগুণে 36, ঠিক আছে। তো এখন দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, তাই লিখে নেবো ছোটো থেকে বড়ো, এটা সবথেকে ছোটো মানে 1/18 কমা 9/36 মানে 1/4, ঠিক আছে, কমা। এবার দেখো 24/36 মানে 2/3 বসিয়ে নেব, বুঝতে পারলে? এরপরে দেখো 5 নম্বর, সরি 1 নম্বর, 1 নম্বর লিখে দিলাম। তো দেখো 1/20 কমা 2/15 কমা 3/5। এখন 20 কমা 15 কমা 5 এর আমি লসাগু করে নেব। প্রত্যেকটা 5 দিয়ে ভাগ যাবে, 4 5 20, 3 5 15, 5 1 5, আর যাচ্ছে না, 4 5 20, 20কে 3 দিয়ে গুণ করলে হবে 60, মানে 20 কমা 15 কমা 5 এর লসাগু সমান 60। এখন দেখো এই 1/20 এখানে বসিয়ে নিলাম 1/20, তো 1 গুণিত আর 20 গুণিত, এই 60কে 20 দিয়ে ভাগ করলে 3 হবে, এখানে 3 বসিয়ে নেব, 3 1 3 আর 3 20 60। আবার 2/15 সমান 2 গুণিত, এখানে আমি 15 গুণিত বসিয়ে দিলাম, এই 60কে 15 দিয়ে ভাগ করলে হবে 4, 4 15 60, আর এখানে আমি 4 বসিয়ে নেব, তো 4 দুগুণে 8 আর 4 15 হচ্ছে 60। এবার 3/5 বসিয়ে দিলাম, 3 গুণিত 5 গুণিত। এখন দেখো এই 60কে 5 দিয়ে ভাগ করলে হবে, দেখো 5 12 60 হয়, এখানে 12 বসিয়ে নেব আর এখানে 12। এখন দেখো 3 12 36 আর 5 12 60। অতএব দেখো পেয়ে যাচ্ছি প্রত্যেকটা হর সমান, তাই ছোটো থেকে বড়ো সাজিয়ে নেবো। সবথেকে ছোটো এটা মানে এটা 1/20, ছোটো দিকে আমি চিহ্ন দিয়ে দিলাম। এবার এটা ছোটো মানে এটা বসিয়ে নেব 2/15, আর তারপর হচ্ছে এটা, এটা মানে এটা 3/5, বুঝতে পারলে? এবার দেখো চ নম্বর, চ নম্বরে আছে 1/12 কমা, এটা হচ্ছে 1/12 কমা 2/3 কমা 2/18। এখন দেখো প্রত্যেকটা হর সমান করতে হবে, তাই হরগুলো লসাগু করে নেব। তো 12 3 আর 18 লসাগু করে নেব। তো দেখো এখানে 3 দিয়ে প্রত্যেকটা ভাগ যাবে, তো 3 দিয়ে ভাগ করে নেব। 3 4 12, 3 1 3 আর 3 6 18। আবার দেখো দুটো ভাগ যাচ্ছে, 2 দিয়ে 2 2 4, 1 বসে যাবে, আর 3 দুগুণে 6, আর যাচ্ছে না, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36 পাচ্ছি লসাগু। লিখে নেব যে 12 কমা 3 কমা 18 এর লসাগু সমান 36। এখন 1/12 সমান 1 গুণিত 12 গুণিত বসিয়ে দিলাম, 36কে 12 দিয়ে ভাগ করলে হবে 3, 3টা এখানে 3টা এখানে, 3 একে 3 উপরে আর 3 12 36। এখন 2/3, 2/3 সমান 2 গুণিত 3 গুণিত বসিয়ে দিলাম। এই 36কে 3 দিয়ে ভাগ করলে হবে, তো দেখো 3 12 36 হয়, এখানে 12 বসিয়ে নেব, এখানে 12 সমান দেখো 12 দুগুণে 24 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 3 12 36। এবার দেখো 2/18, 2/18 সমান 2 গুণিত 18 গুণিত বসিয়ে দিলাম। এখন 36কে 18 দিয়ে ভাগ করলে হবে 2, আর এখানে 2, 2 দুগুণে 4 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 18 দুগুণে 36। এখন দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, অতএব লিখে নেব ছোটো থেকে বড়, সবথেকে ছোটো এটা 3, তো 1/12, ঠিক আছে। তারপরে দেখো এটা 4 ছোটো মানে 2/18, এরপরে এটা তো 2/3, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।